এই মেহমানদের উত্তরোত্তর সফলতা এবং তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করি। তারা আরো বড় হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে। আমাদের এই অনুষ্ঠানকে যেন আরো ভবিষ্যতে আমরা আরো সুন্দরভাবে আয়োজন করতে পারি, তার জন্য তাদের কাছে আমাদের আবেদন থাকবে। আমাদের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা, পরামর্শ, বুদ্ধি, চিন্তা চেতনা দিয়ে সাহায্য করেছেন সিপিএ রফিকুল ইসলাম জগলু এবং ডক্টর ফরিদুল ইসলাম বাবলু মহোদয়। তাদের কথা হচ্ছে, দেশ এবং দশের কল্যাণে, ধর্মীয় কাজে, ভালো কাজে যে কোনো ধরনের সহযোগিতা আমাদের কাছে চাইলে আমরা দিতে সদা প্রস্তুত। এই অনুষ্ঠান আয়োজনের কার্যক্রম শুরু করার আগেই তানারা 50,000 টাকার একটা অনুদান এই অনুষ্ঠানের জন্য মসজিদের পক্ষ থেকে আয়োজক কমিটির কাছে হস্তান্তর করেছিলেন এবং বলেছেন যে আয়োজন সম্পন্ন করতে যে যে ধরনের সহযোগিতা করতে চায় সকল ধরনের সহযোগিতা গ্রহণ করবেন এবং যেটা বাকি থাকবে তার সকল সহযোগিতা আমরা সম্পন্ন করব। তারা চায় এই দেশের মানুষ, এই এলাকার মানুষ একসাথে মিলেমিশে থাকবে, সুন্দর একটা সমাজ তৈরি হবে। এই দেশের, এই সমাজে, এই গ্রামের, এই অঞ্চলে মানুষের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না। বৈষম্যহীন এক সমাজ বিনির্মাণে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও যাদের অগ্রণী ভূমিকা ছিল, আল্লাহ তাদেরকে আরও দীর্ঘায়ু হায়াত দান করুক এবং তাদের এই মনকে আরও বেশি প্রসারিত করুক, যেন এই অঞ্চলে আমরা আরও বড় পরিসরে এ ধরনের ইসলামিক অনুষ্ঠান আয়োজন করতে পারি, এই প্রত্যাশা করি। তো এ পর্যায়ে।